গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আমি অপর্ণা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে যেসব বাসি কাজকর্মগুলো থাকে, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, সেগুলো কিন্তু আমার সবই সারা হয়ে গেছে। আর তারপরে বরমশাই কাজে যায় সকালবেলা বলে তাড়াহুড়োর মধ্যে খুবই থাকি, ওর টিফিন দেওয়া, তারপরে চা করে দেওয়া, এগুলোর জন্য কিন্তু সকালবেলা প্রতিদিন একদমই সকাল থেকে ভিডিওটা তোলা হয় না। তো ও চলে যাওয়ার পরে তারপরে একটু আস্তে আস্তে কাজগুলো করলেও মানে কোনো অসুবিধা হয় না। ধরো একটু বেলা হলেও রান্না হতে বা কিছু, এগুলোর জন্য কিন্তু তার জন্য সকালবেলাটায় আর একদমই ভিডিও মানে করতে পারি না একদম সকাল থেকে। তো যাই হোক, এই যে সকালবেলায় যে কাজকর্ম করার পরে আমার ঘর মোছাটা কিন্তু রোজেরই পড়ে থাকে। তো ঘর মোছাটা আমি আর সকালবেলায় মোছার সময় হয় না, আর প্রতিদিন বরমশাই কাজে বেরোবার পর তারপরেই কিন্তু ঘরটা মুছে নিই। আর ঘরটা মুছে নেওয়ার পরে একবারে স্নানটা সেরে নিই। তো দেখো, ঘরটা আমার মোছা হয়ে গেছে, ঘর বাড়ি সব পুরোটাই মুছে নিয়েছি ভালো করে। এদিকে রান্নাঘরটাও কিন্তু মুছে নিয়েছি, সবটাই মোছা হয়ে গেছে। তারপরে এই যে একদম চলে এসেছি বাইরে গেটের কাছে। তো গেটের কাছটাও খুব ভালো করে মুছে নেবো। আর এখন তো বর্ষাকাল যেহেতু, প্রতিদিনই না এত নোংরা হয়, সিঁড়িতে কাদা বালি হয়ে যায়, মানে বৃষ্টিটা তো এখন প্রতিদিনই হচ্ছে। আগে যেমন মাঝে মাঝে একবার একবার বৃষ্টি হতো, এখন এবছর যেন বৃষ্টি মনে হচ্ছে আর শেষই হয় না, প্রত্যেক দিনই বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই না? আগে তো তবু একটু রেস্ট নিয়ে নিয়ে হতো। তো এখানে ভালো করে সিঁড়িটা আমি এত বালি হয়েছিল যে জল দিয়ে ধুয়ে দিলাম, মুছলে এগুলো যাবে না বালিটা একদমই, জানো তো। তো জল ধুয়ে দিয়ে দিয়ে ভালো করে ঢেলে জলটা চারিদিকে সিঁড়িটা ধুয়ে দিয়েছি। আর আমার যেহেতু অনেকটাই চওড়া সিঁড়িটা, মানে রাউন্ড সিঁড়ি করা, তার জন্য, আর মাঝখান দিয়ে গাড়ি তোলার একটা জায়গাও করা আছে, তো তোমরা এর আগে তো দেখেছো সামনেটা। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু সিঁড়িটা ভালো করে ধুয়ে নেবার পরে এবার কটা ছেলের জামা প্যান্ট ছিল দিয়ে গেল কাচার জন্য। তো সেই বললো এগুলো একটু মানে বেশি নোংরা হয় না, জানো তো, ওর জামা প্যান্ট না এত ঘাম গ্যাস হয়ে যায়, মানে খেলাধুলো করে তো তার জন্য। আর এখন একটা জামা প্যান্ট পরে তখন একটা পরে, মানে কখন কোনটা পরে তার ঠিক নেই, একসঙ্গে এক গাদা জামা প্যান্ট দেখতেই পেয়েছো চেয়ারে সব জড়ো করা। আর ও পরে আর জামা প্যান্টগুলো খুলে খুলে চেয়ারে রেখে দেয় সারা দিন। এটা একবার পরছে আলনা দিয়ে নিয়ে, ওটা একবার, আর সেগুলো আর আলনায় যায় না, সবই চেয়ারে জড়ো করা থাকে। তো ওগুলো আর আমি প্রতিদিন গুছোতে পারি না।
পড়েই আছে চেয়ারে, আর ওর বাবাও তাই করে, একই অবস্থা দুজনে। মানে কত জামা কাপড় আর আমি গুছোবো, তার জন্য মাঝে মাঝে গুছোই, মাঝে মাঝেই পড়েই থাকে চেয়ারে। তো দেখো তারপরে কিন্তু ঘর মোছা হয়ে আর আমার ছেলের জামা প্যান্টগুলোও কেচে দেওয়ার পরে আমি কিন্তু স্নানটাও সেরে নিয়েছি। আর ছেলে এসছিলো টিফিন করতে, তো টিফিন করতে এসে আমি ভিডিওটা এদিকে করছি, আর ও কখন মানে ওরও খেয়াল নেই, ও চলে গেছে যখন, যাওয়ার সময় গ্রিলটা দেখছি টেনে দিয়ে চলে গেছে, তার জন্য আর মাঝখানে দেখতেই পেয়েছো গ্রিলটা বন্ধ করা হয়ে গেছিলো। তো আমি কিন্তু স্নানটা সেরেছি, আজকে একটু শ্যাম্পুটাও করে নিয়েছি চুলে। তো শ্যাম্পুটা করে নিয়ে আর এদিকে চুলটা একটুখানি হালকা করেই আঁচড়ে নিলাম। ভিজে চুল যত আঁচড়ানো হয় বেশি বেশি করে অনেকটাই চুল ওঠে। তো তারপরে একটু মুখেও ক্রিম মেখে নিয়েছি, আর চুলে কিন্তু একটু সিল্ক অ্যান্ড শাইনটা মেখেই নিই আমি, তাহলে চুলে জটটা কিন্তু কম পড়ে, খুব সহজেই চুলটা কিন্তু আঁচড়ানো হয়ে যায়। তো তারপরে দেখো সিঁদুরও পরে নিলাম। তো সিঁদুরটা পরে নিয়ে আর এদিকে এত গরম ভ্যাপসানি, মানে একটা অতিরিক্তই গরম রাখছে, যতই বর্ষা হোক না কেন বর্ষাকালে যেন সেই গরম ভাবটা একদমই কাটে না, প্রচণ্ড গরম লাগে সব সময়। চান করার পরেও তো ঘেমে জল হয়ে যায়। এদিকে দেখো দেখতে দেখতে 11:30 বেজে গেছে। তো চলো স্নান সারার পরে পুজোটা করতে এসছি। আর যেহেতু ছেলের ঘরে এখন পুজো করা হয়, সিংহাসনটা নতুন কিনে নিয়ে আর ছেলের ঘরেই রেখেছি এখন সিংহাসনটা পেতে, ওপরে আর এখন পুজো করতে উঠি না সিঁড়ির ওপরে। তো ছেলের ঘরে এসে তখন খেয়াল পড়লো বিছানাটা ছেলের ঘরে একদম তোলা হয়নি, অগোছালো হয়ে আছে। তো বাসি বিছানাটা পড়ে থাকবে আর এদিকে পুজো করব, তার তো একদমই যেন ভালো লাগে না। তার জন্য আগে বিছানাটাই তুলতে চলে এসেছি, বিছানাটা তুলে নিই তারপরেই পুজোটা করব। তো ছেলের ঘরে বিছানাটা এই কারণেই পড়ে থাকে, ও তো বেলায় ঘুম থেকে ওঠে অনেকটাই, আর তার জন্য আমার যেহেতু মানে এদিকে কাজকর্ম করি আর ও তখন ওঠে, আর আমার এদিকে বিছানাটা তোলার আর সময় হয়ে ওঠে না। আমাদের ঘরের বিছানাটা তুলে ফেলেছি আগেই, আর এই ছেলের ঘরের বিছানাটা তোলা হয়নি, তো খেয়ালও ছিল না, এক একদিন হয়তো খেয়ালও থাকে না। যেদিন ও পড়া থাকে সকালবেলায় ওঠে, যেদিন পড়া থাকে না সেদিন একটু বেলাতেই ঘুম থেকে ওঠে। তো তারপরে দেখো বিছানাটা ভালো করে কিন্তু আমি একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো তারপরে চলো এবার বিছানাটা তোলা হয়ে গেছে, এবার পুজোটা সেরে নেব। আর এদিকে ছেলে এখন স্কুলেও যাচ্ছে না, ছেলের স্কুল এখন ছুটি, মানে পরীক্ষা হচ্ছে বলে এদের স্কুলে অন্য ক্লাসদের সব, তার জন্য ওদের স্কুল কিন্তু এখন ছুটি। আর দেখো পুজোটা করতে বসে পড়েছি, তো পুজোটা করার সময় কিন্তু আমি চুলটা খোপা করেই নিলাম। খোলা চুলে একদমই আমি কাজ করতে পারি না, আমার না চুলে মানে এমনি পুজো দেওয়ার সময় তো চুলটা ভালো করে একটু বেঁধেই নিতে হয়, খোপা করেই পুজোটা করলেই ভালো হয়, খোলা চুলে পুজোটা করতেও নেই। কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু রান্না করতে আসি যখন, তখনও না একদমই খোলা চুল রাখতে পারি না, আমার প্রচণ্ড গরম হয়। তো এদিকে দেখো আজকে কিন্তু ডিম রান্না হবে, তো ডিমটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চালটাও তুলে দিলাম। তো চালটা দিয়ে তারপরে এইখানে দেখো ভালো করে একটু হাতা দিয়ে নেড়ে নিয়েছি, আর ডিমগুলোকেও একটু উল্টে পাল্টে দিলাম। তো ভাতটা ওদিকে হতে থাক, আর এদিকে ডিমটাও সেদ্ধ হতে থাক। আর আমি তো ঘেমে পুরো জল হয়ে গেছি, আর এদিকে চুলটা একটু ছেড়ে রেখেছিলাম আজকে, কারণ দেখো চুলটা যেহেতু শ্যাম্পু করেছি, আর এই চুলটা যদি ভিজে অবস্থায় মাথায় তুলে রেখে দিই ওপরে একদম গুটিয়ে, তো তখন মাথাটা আমার না যন্ত্রণা ধরে যায়, তার জন্য আজকে একটু চুলটা খুলে রেখে দিয়েছি। তো তারপরে বসে পড়লাম একটু আলুর দম দিয়ে মুড়ি খেতে। সকালবেলা যেহেতু আলুর দম হয়েছিল, তো আলুর দমটা ছিল খানিকটা, ছেলে খেয়েছে, বরমশাইকেও দিয়ে দিয়েছিলাম, কাজে নিয়ে গেছে টিফিনে। তো আমার বরমশাই তো ভাত নিয়ে যায় না প্রতিদিন, তোমরা তো জানোই, বেশিরভাগ এখন রুটিটাই নিয়ে যায়। আগে নাহলে সকালবেলা উঠে রান্না করে দিতাম ভোরবেলা, তো এখন ও ভাত একদমই নিয়ে যেতে চায় না, রুটিটাই নাকি ওর খেতে বেশি ভালো লাগে দুপুরবেলা। তো তার জন্য রুটি করলে রুটির সাথে তো আবার কিছু না কিছু দিতেই হয়, এক একদিন এক এক রকম করে দিই, হয়তো এক একদিন আলু ভাজা করে দিই, এক একদিন আলুর দম, বা যদি আগের দিনের কোনো তরকারি বেশি থাকে ফ্রিজে রেখে দিই, সেই তরকারিটাও দিয়ে দিই। তো এদিকে রান্না করতে করতে আমার টাইম কলে জল আসারও সময় হয়ে গেছে, দেখো জল চলে এসছে, তার জন্য কিন্তু জলটা আবার টাইমের জল আগে না তুলে নিলে আবার চলে যাবে। তো জলটা রান্না করতে করতে আমি কিন্তু ভরে নিচ্ছি, এদিকে পাইপটা দিয়ে এলাম। তো তারপরে দেখো রান্না করে নিয়েছি, এখানে রান্না বান্না করলাম একটু ডাঁটা, উচ্ছে, আলু, বেগুন দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি করেছি, আর এদিকে ডিমের ঝাল করেছি আর বেগুন ভাজা, এগুলোই আজকে রান্না করেছি। আর তার সাথে কিন্তু ডাল তো হয়ই ছেলের জন্য, ডালটাও হয়েছে আগেই, আর ভাতও হয়ে গেছে দেখেছো। তো চলো এই দেখো এখানে তারপরে কিন্তু আমি যে বাসনগুলো হয়েছিল রান্না করার, সেই বাসনগুলোকেও ভালো করে ধুয়ে মেজে নিলাম। তো বন্ধুরা আমার কিন্তু কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেল, বাসন মাজা অবধি দুপুরবেলা কাজটা থাকে, আর তারপরেই কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো চলো পরের দিন দেখা হবে নতুন ব্লগ নিয়ে। ভালো লাগলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও।